আজকে একটা স্পেশাল ডে বলতে পারো, তো বলতে পারবো না, একটা স্পেশাল ডে হচ্ছে, তাই জন্য একটা
ARS ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। তো দেখ, তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
তো জানি না তুমি এত কিছু রান্না করছো না।
নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যালো বন্ধুরা, এখন একটা নতুন একটা ভিডিও বানাচ্ছি ছোট মতো করে, একটি ছোট্ট ভিডিও আনছি তোমাদের কাছে। তো এখন বাজে প্রায় 8:30টার মতো। তো আজকে একটা স্পেশাল ডে বলতে পারো, তো বলতে পারবো না, একটা স্পেশাল ডে হচ্ছে, তাই জন্য একটা একটু ছোট্ট করে একটু কিছু করব, কিছুই না, ওই জাস্ট একটু রান্নাবান্না, সেটাই তোমাদের দেখাবো। তো স্পেশাল ডে বলতেই হয়তো তোমাদের মনে পড়বে কি, আজকে হচ্ছে তোমাদের দাদার হচ্ছে বার্থডে। ওই কিছু বাড়িতে নেই, মানে দোকান থেকে এখনও আসেনি, সে সকালেই বেরিয়েছে, এখনও আসেনি। তো ও আসার আগেই ভাবছি যে যা যা করার সেটা করে রাখবো, তাহলেই একটা সারপ্রাইজ হয়ে যাবে আর কি। তো চলো দেখি।
তো দেখো এখানে আমি আটা মেখে গুটি করে রেখে দিয়েছি তেল মাখিয়ে। এটা দিয়ে আজকে করব হচ্ছে, মানে এটা একটু কাজটা আগিয়ে রেখেছি আর কি। আটাটা মেখে রেখেছি, এটা নরম হলে পারে সুবিধা হবে পরে করতে।
ওই যে বললাম আজকে একটা স্পেশাল ডে, তারই আজকে আয়োজন শুরু করে ফেলেছি। সারাদিন যেমন তেমন করে কেটেছে, ভাবলাম রাত্রে একটু কিছু করি। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কি। আজকে হচ্ছে তোমার দাদার জন্মদিন করেছি, সেটা ছোট করে জন্মদিন বললে চলে না, কারণ এই ছোটো করে একটু কিছু করা, সেটাই, আর কিছুই নয়। কারণ আমার মেয়ের আছে বার্থডে সামনে, তাই তোমার দাদার কিছুই করব না, আর মেয়ের বার্থডেও আমি সেরকম করে কিছু করব না। তো দেখো আমার কথা বলতে বলতে আলুর দমটা হয়ে গেল। আলুর দমটা করেছি, তোমাদের তো দেখালাম মশলাগুলো। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে, মশলা বলতে ছিল একটি শুকনো লঙ্কা আর তেজপাতা, কাসুরি মেথি, সাদা জিরে, লবঙ্গ, সাদা এলাচ আর দারচিনি।
এই দেখো দুটো বেলেছি, এখানে আরও আছে।
তো দেখো এবার হচ্ছে আমি
লুচিগুলো বেলে নিই, তারপর খেতে দেবো।
লুচি বেলে নিয়েছি একটা একটা করে, এবার ভাজার পালা। সেই রকমই একটা একটা করে সমস্ত লুচিগুলো ভেজে নিচ্ছি। আর ফুলছে দেখো, আর লুচি করলে লুচি যদি না ফোলে তাহলে কিন্তু ভালো লাগে না। ওই জন্য লুচিটা ভাবছিলাম ফুলবে কি না, না ভালোই ফুলছে। আর যেহেতু ফুলছে সেহেতু মনটা খুশি হয়ে গেল। তো ঠিক আছে, এরকম করে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিচ্ছি। আর অতি সাধারণভাবে চেষ্টা করেছি আজকের দিনটা একটু নিজের মতো করে করার। তো যা পেরেছি আমি সেটুকুই করেছি, নিজের যা হয়েছে আর কি সেইভাবেই করেছি। তো দেখো লুচি ভাজা আমার হয়ে গেছে, সমস্ত লুচি ভেজে নিয়েছি আর ফুলেছেও ভালো। তো দেখো যার জন্য করেছি এখন তাকে বলেছি বসতে, সে বসে আছে। তো আমি দিচ্ছি এখন লুচি, পায়েস আর আলুর দম করেছি, এটুকুই, আর কিছুই করতে পারিনি।
আমি তো জানি না তুমি এত কিছু রান্না করছো। বাহ, খুব সুন্দর, টেস্টি।
তো বসে খাও, দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছ কেন?
না, দাঁড়ায় হবো।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, আমি খেলাম, ও খেলো, তো মেয়েকে তো আগে খাইয়ে দিয়েছি। তো এখন কিছু কাজ আছে, তো কাজ বলতে ওই রান্নাঘরে বাসন টাসন আছে কিছু, সেগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে রাত্রে এডিটটা সারবো, করে তারপর রাত্রে ঘুমাবো। ঘুম পাচ্ছে এখনই ভীষণ, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ি। এখন 10:30 মতো বাজে, মনে হচ্ছে এখনই ঘুমাই, কিন্তু না, কাজগুলো সেরে ঘুমাতে হবে, নাহলে সকালে না হলে সকালে উঠে খুব চাপ হয়ে যায়, মানে বাসন টাসন মাজা, তারপরে আরও কাজকর্ম করা, মানে খুব চাপের হয়ে যায়। ওই জন্য আমি রাত্রেই করে রাখি, যতটা পারি এগিয়ে রাখি, কারণ আমাকে সকালে উঠেই রান্না বসাতে হয়। সকালে বা যা কাজকর্ম থাকে বাসি কাজকর্ম সেরে রান্না আমাকে বসাতে হয়, সেই জন্য রাতে এগুলো করে রাখি, তাহলে সকালে ঘরটা উঠোনটা ঝাড় দিয়ে আমাকে রান্নাটা বসিয়ে ফেলতে পারি আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখছি ব্লগটা। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন এরকম ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। আর আস্তে আস্তে জানি নিজেকে তৈরি হতে সময় লাগে, সময় নিজেকে তৈরি করছি আস্তে আস্তে তোমাদের কাছে। তো দেখি কতটা কী করতে পারি তোমাদের জন্য। আর ব্লগ এখন থেকে ভাবছি, ও আর একটা কথা হচ্ছে, এখন থেকে আমার ব্লগ আসবে রোজ সকাল 9টার সময়। ব্লগ আপলোড করবো সকাল 9টার সময়, আর শর্ট ভিডিও আমি যেরকম আপলোড করতাম সেই রকমই করবো। তো তোমরা সবাই আমার 9টার সময়, সকাল 9টার সময় আমার ব্লগ দেখো, আশা করি ভালো লাগবে, আশা রাখছি সেটার। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো গুড নাইট।